আসসালামু আলাইকুম দর্শক, একেবারেই টান টান উত্তেজনা রাজনীতির একদিকে খুবই আটসাট বেঁধে, আপনারা জানেন বাংলাদেশের মোটামুটি ফিল্ডের অন্যতম রাজনৈতিক দল যাকে বলা হয় বিএনপি, নির্বাচনের জন্য তার প্রার্থিতা বাছাইয়ের কাজ করছে, কোথাও কোথাও গ্রিন সিগন্যাল দিচ্ছে, তারা সাংগঠনিক বিভাগগুলোকে নিয়ে বসছে, কথা বলছে। জামাত ইসলামী অনেক আগে থেকেই তার প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তারাও নির্বাচনের কথা বলছে, যদিও জনগণের মধ্যে এই নির্বাচনের আস্থা কতটুকু আছে এ নিয়ে বহু প্রশ্ন। সেই সময় আজকের দিনে আমরা যখন কথা বলছি 27 অক্টোবর 2025-এ, সেই দিনও বাংলাদেশে বড় কিছু ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলোর দিকে আমরা দৃষ্টিপাত করব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের আজকের এই আমাদের পূর্ণিয়ার খোঁজ, Purnia View YouTube channel এবং ফেসবুক পেজের যেই সরাসরি সম্প্রচার অনুষ্ঠান, সেই লাইভ শোতে খোঁজ খবর অনুষ্ঠানে আমাদের এই আলাপচারিতা অনুষ্ঠান, সেখানে আজকের অতিথি আছেন আপনাদের সবারই পরিচিত মুখ এবং আপনাদের আগ্রহের রাজনৈতিক বিশ্লেষক, তিনি সাংবাদিক, অবশ্যই তার প্রথম পরিচয় তিনি সাংবাদিক, ইংরেজি পত্রিকা, ইংরেজি গণমাধ্যম ব্লিজের সম্পাদক তিনি জনাব শোয়েব চৌধুরী। শোয়েব ভাই, আপনাকে সালাম জানাচ্ছি, আমাদের দর্শকদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমি যা আমার দর্শকদের জানাতে চাই, দর্শক, জনাব শোয়েব চৌধুরী তিনি একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকও আমাদের দেশে পরিচিত মুখ। তিনি প্রচুর লেখালেখি করেন, প্রচুর শোতে কথা বলেন এবং বাস্তবধর্মী কথা বলার জন্য আপনাদের কাছেও তিনি জনপ্রিয় হয়েছেন। শোয়েব ভাই, দেশের আজকে সর্বশেষ আমরা যেটা দেখলাম যে পাকিস্তানি জেনারেল যারা মিস্টার মির্জা, তিনি বাংলাদেশ ট্যুর করে গেছেন এবং ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করেছেন। প্রফেসর ইউনূস তাকে একটি স্মারক বই উপহার দিয়েছেন। শেষ পর্যন্ত ঠিক আছে, পত্রপত্রিকায় সবগুলোতেই সেই ছবিটাই পাঠানো হয়েছে প্রেস উইং থেকে। সেই বইয়ের একটা ছবি নিয়ে আমরা যতটুকু জেনেছি যে ভারতীয় মিডিয়া এবং ভারতের সাংঘাতিক রিপারকেশন, প্রতিক্রিয়া চলছে। এবং এর আগেও আমরা জানি যে এই সরকার আসার পরে সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টারা কেউ কেউ তারা বিভিন্ন পোস্ট দিয়েছিলেন ইন্ডিয়ার ভেতরে বা বেশ কিছু মানচিত্রে যে সীমা বা বাংলাদেশের যে মানচিত্র তার বাইরেও ইন্ডিয়ার কিছু অংশ নিয়ে তারা মানচিত্র প্রকাশ করেছিলেন। আসলে বিষয়টা কি, আজকের দিনে কোথায় গড়াচ্ছে এবং এটার কারণটা কি, আপনার কাছে কি মনে হচ্ছে? এর আগে ইন্ডিয়ার আমার যতটুকু মনে আছে, রণবীর জয়সওয়াল, ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি এটা নিয়ে খুব প্রতিক্রিয়া জানিয়েছিলেন। আমাদের দেশ যখন নির্বাচনমুখী হতে চাচ্ছে, একটা নির্বাচন সাংঘাতিক প্রয়োজন, রাজনৈতিক দলগুলোও চাচ্ছে এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা উঠেছে, তখন এই বিষয়টা আসলে কি আমি আপনার কাছ থেকে আগে জানতে চাই। আমরা আর অন্যান্য বিষয়ে কথা বলবো, বইয়ে কি মানচিত্র এসছে সেটার প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারণ কি জানতে চাচ্ছি। জনাব শোয়েব চৌধুরী, এডিটর ব্লিজ।
অনেক অনেক ধন্যবাদ পূর্ণিয়া ভাই। আমরা আজকে যে বইটা নিয়ে পুরো ভারতবর্ষে চূড়ান্ত তোলপাড়, মানে আমাকে তো রীতিমতো ঘুম থেকে ডেকে তোলা ওঠে ইন্ডিয়ান টেলিভিশন চ্যানেলগুলো, সারাদিন ধরে লাগাতার এটা নিয়েই প্রোগ্রাম হচ্ছে সব চ্যানেলে। সাবজেক্টটা হলো যে পাকিস্তানি জেনারেল সাহির শামশাদ মির্জা তিনি ইউনুসের সঙ্গে দেখা করেছেন এবং সেই বৈঠকে ইউনুসের পক্ষ থেকে ওনাকে একটা বই দেওয়া হয়েছে, যে বইটার নাম হলো আর্ট অফ ট্রাম্প। সেই বইয়ের কাভারে বাংলাদেশের যে পতাকাটা দেখানো হচ্ছে সেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল রাষ্ট্রগুলো, রাজ্যগুলো বাংলাদেশের অংশ। তো ওই বৈঠকে দুটো ঘটনা ঘটেছে। একটা তো মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে, অন্যটা হলো যে যখন এই জেনারেল মির্জা ইউনুসের সঙ্গে কথা বলছিলেন তখন উনি অনেকটা প্রভুসুলভভাবে, প্রভুসুলভ ওনার এই পায়ের ওপর যে জেনারেলদের লাঠিটা থাকে, ছড়ি, সেটা রেখে উনি কথা বলছিলেন। কদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, উনি তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন, সৌদি বাদশাহ সালমান বিন মোহাম্মদের সঙ্গে দেখা করেছেন। তো ওই সব বৈঠকে কিন্তু উনি এই লাঠিটা বহন করেননি, কারণ এই লাঠিটা একটা প্রোটোকল, আপনি একজন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সাথে লাঠি নিয়ে দেখা করতে পারবেন না বিদেশি। কিন্তু সাহির মির্জা ঠিক লাঠিটা তার কোলে রেখে কথা বলেছেন। মনে হলো যেন সেই ৭১-এর আগের সেই পাকিস্তান বাহিনীর সামনে বাঙালি একজন, পাকিস্তানিরা শাসক প্রভু, তারা লাঠি নিয়ে মানে ইনডাইরেক্টলি আপনাকে ছড়ি ঘুরিয়ে দিল। আর উনি সুবোধ বালকের মতো, সাহির মির্জার মুখে কোনো হাসি নেই, সিরিয়াসনেস, আর ইউনুস একদম দাঁত কেলিয়ে হাসছে। এরপরে এই বইটা দেওয়া হলো। বার্তা তো দুটো, একটা হলো যে উনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছেন, অথবা উনি পাকিস্তানিদেরই কেউ একজন। দ্বিতীয় হলো আপনি বললেন নির্বাচন দরকার, নির্বাচনের প্রতীক্ষা মানুষ করছে, নির্বাচন মানুষ চায়। মানুষ বলতে বিএনপি, মানুষ বলতে জামাত ইসলামী, মানুষ বলতে এই যে যারা আরো কিছু রাজনীতির দল যারা এই নির্বাচন বাণিজ্যে ব্যস্ত। মানুষ নির্বাচন চায় না, মানুষ মুক্তি চায়।
আপনি রাস্তায় গেলে দেখতেছেন লোকেরা এখন অস্থির হয়ে গেছে। দেশের যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, দরিদ্র জনগোষ্ঠীর যে অবস্থা, কর্মজীবী জনগোষ্ঠীর যে অবস্থা, এখন মানুষ ভাই আর নির্বাচন চায় না, মানুষ এখন বাঁচতে চায়, মানুষ এখন খাবার চায়। এখন ওদের কাছে নির্বাচনটাও ঠিক পূর্ণিমার চাঁদের মতো। পূর্ণিমার চাঁদ যেমন ক্ষুধার্ত লোকের কাছে এক টুকরো ঝলসানো রুটি, তেমন। তারপরেও তো নির্বাচন বাংলাদেশের দরকার, আমাদের এই দেশটাকে খাত থেকে তোলার জন্য। দেশ তো খাদে পড়ে গেছে এবং ক্রমশ তলিয়ে যাচ্ছে। তো সেই খাত থেকে তো ইউনূস তুলবে না, আমি তো বারবার বলেছি, কারণ সে তো একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে, বাংলাদেশটাই তার একটা এখন দোকান, এবং সেই দোকান তার রক্ষায় তার পাহারাদার হলো এই জেনারেল মির্জাদের মতো ছুরিধারী লোকেরা। তারা তাকে বাঁচিয়ে রাখবে, তারা তাকে টিকিয়ে রাখবে। আরেকটি ঘটনা ঘটলো যে আগামী মাসের 28 তারিখে এক মাসের জন্য ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ, ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে। যেই ডাক্তার জাকির নায়েক এখন ভারতে শুধু নিষিদ্ধ না, ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে। তার মানে আপনি ইচ্ছা করে ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে ঝামেলা বাঁধাতে চাচ্ছেন। ঝামেলাটা কোনোরকম বেঁধে গেলেই আর নির্বাচনের দরকার হবে না। এই অবস্থায় মনোনয়ন দিয়ে দিয়েছে, মনোনয়ন বিক্রি করেছে, মনোনয়ন পেয়ে সেই আনন্দে পোস্টার লাগাচ্ছে, নির্বাচন তো হবে না। এটা হলো অনেকটাই যে যারা নির্বাচন নিয়ে এখন লাফালাফি করছে, এদের অবস্থাটা হলো যার বিয়ে তার খবর নাই, পাড়ার লোকের ঘুম নাই। ওনাদের ঘুম নাই, ওনারা পোস্টার লাগাচ্ছে, ওনারা মনোনয়ন পাওয়ার জন্য টাকা পয়সা নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু যে নির্বাচনটা দিবে সে তো নির্বাচন দিবে না। দিবে না বলেই শাহিন মির্জা, দিবে না বলে এই বই এই সময় আবার সামনে আনা, দিবে না বলেই জাকির নায়েককে এক মাসের জন্য ডেকে নিয়ে আসা, এক মাসের জন্য। তাহলে কি আলামত পাচ্ছেন যে আমাদেরকে এখন একটা যুদ্ধের দিকে কোনোভাবে ঠেলে দিতে হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম ইংরেজি দৈনিক ব্লিজের, ইংরেজি ম্যাগাজিন ব্লিজের এডিটর শোয়েব চৌধুরীর কাছে। আমি যতটুকু বুঝতে পারছি জনাব শোয়েব চৌধুরীর এখানে বৈদ্যুতিক গোলযোগ তৈরি হয়েছে এবং খুব স্পষ্টই বোঝা যাচ্ছে যে সেখানে বিদ্যুৎ নাই। আমি এর আগেও কিছুক্ষণ আগেও এই ঘটনাটি ঘটেছে, আমি দেখেছি যে শোয়েব ভাই এখানে বিদ্যুৎ চলে গিয়েছিল। আমি দর্শক আপনাদেরকে শুধু একটি কথাই বলতে চাই যে এই যে বই উপহার দেয়া হতেই পারে, বা পাকিস্তানি জেনারেল এতদিন পরে এসছে বাংলাদেশে, আওয়ামী লীগ সরকারের সময় পাকিস্তানের সাথে একেবারে মুখ দেখা দেখি বন্ধ ছিল, এবং 1/11 গভর্নমেন্টের সময় জেনারেল মইনু আহমেদ তিনি পাকিস্তান একটা ট্যুর করেছিলেন এবং এরপরে বাংলাদেশের সাথে পাকিস্তানের সামরিক যোগাযোগ প্রায় একেবারে বন্ধ হয়ে এসেছিল বলা যায়। এবার যিনি পাকিস্তানি জেনারেল আসলেন তাকে বলা হয় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সেকেন্ড ইন কমান্ড। সেই ভদ্রলোক তিনি আসলেন, তিনি বাংলাদেশের নৌ প্রধান সেনা প্রধানের সঙ্গে দেখা করেছেন, তিনি সিলেটে একটি ভিজিট করেছেন। সবকিছু ছাপিয়ে এই যে তাকে বইটি উপহার দেওয়া হলো, এই বইয়ে ভারতের দিক থেকে সেভেন সিস্টার হচ্ছে সবচেয়ে স্পর্শকাতর তাদের জায়গা। সেই সেভেন সিস্টারকে এই বাংলাদেশের মানচিত্রের সঙ্গে এক করে পাকিস্তান হাতে তুলে দেওয়া, তার মানে হচ্ছে পাকিস্তান ইন্ডিয়া বরাবরই একটা তীব্র যুদ্ধাঙ্গেহী অবস্থা, একটা যুদ্ধ পরিস্থিতি সবসময় তাদের মধ্যে, এবং তাদের পিপল টু পিপল, শুধু যে সরকার তা নয়, পাকিস্তানের সাথে যখনই ইন্ডিয়ার যুদ্ধ হচ্ছে তখনই ইন্ডিয়ার কিন্তু সমস্ত মানুষ তারা একত্রিত হয়ে যাচ্ছে, সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে যাচ্ছে, হয়ে তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে ইন্ডিয়ার দিক থেকে। পাকিস্তানেও তাই হচ্ছে, এবং কাশ্মীর ইস্যুর কোনো সুরাহা এখন পর্যন্ত পৃথিবীর কোনো বিশেষজ্ঞ করতে পারেনি। তো সেই যে সংঘাত, সেই সংঘাতের মধ্যে পাকিস্তান চায় ইন্ডিয়া ভেঙে চৌচির হোক। পাকিস্তান থেকে বলাই হয়, পাকিস্তানের যারা বিশেষ করে উগ্রপন্থী দল তারা বারবার বলেন যে ইন্ডিয়া ভেঙে চুরমার করে দেওয়া হবে, ইন্ডিয়া ভেঙে ফেলা হবে। বাংলাদেশেও খুব এক্সট্রিমিস্ট ধরনের কিছু লোকজনের বক্তব্য আমরা দেখি ভিডিওতে ইদানিং, যে ভারতকে ভেঙে চৌচির করে ফেলতে হবে। ইভেন ইন্ডিয়াতে অনেকেই চায় পাকিস্তান ভেঙে চৌচির করে ফেলার জন্য। পাকিস্তানের বেলুচিস্তানে যে মুভমেন্ট হচ্ছে, সেই বেলুচিস্তানের মুভমেন্টে ইন্ডিয়ার সমর্থন আছে এরকম শোনা যায়। মানে ওই যে ইন্ডিয়া এবং পাকিস্তানের যে দা কোমরার সম্পর্ক, এটার মধ্যে পাকিস্তানের যে ইন্টারেস্ট, সেটার মধ্যে বাংলাদেশের এখন এই বাংলাদেশের সীমানা ইন্ডিয়ার সেভেন সিস্টারকে দেখিয়ে বই উপহার দেয়া, এটা আসলে আমাদের সরকার না বুঝে করেছে বা এটা এত বড় মিস্টেক, এটা তো নিশ্চয়ই না। এর আগে আমি বলেছি যে মাহফুজ আলম সহ উপদেষ্টারা এরকম সেভেন সিস্টারকে একত্রিত করে বাংলাদেশের ম্যাপ ক্ষমতায় আসার পরেই প্রকাশ করেছে এবং সেটা নিয়ে কি পরিমাণ রিপারকেশন হয়েছে আপনারা জানেন। দেখ দর্শক, আমরা ওয়েট করছিলাম শোয়েব চৌধুরীর জন্য। আমাদের যদি এখন বের হতে হয়, আমরা আবারও খুব দ্রুত শোয়েব চৌধুরী এখানে বিদ্যুৎ চলে আসার পরে আমি একটু দর্শকের কমেন্টের দিকে মনোযোগ দিই। ইউনূস যে নির্বাচনের মূলা ঝুলিয়েছে, বিএনপি ক্ষমতার রাঙন রঙিন স্বপ্ন দেখছে, অনেকেই সেটা বলছেন যারা বিএনপির সমালোচক। ব্যান তো কিছু আমার দেশে আসবে, বলছে ব্যান কিছু আমাদের দেশে আসবে। আচ্ছা, আরেকজন খুব মূল্যবান একটি মন্তব্য করেছেন, একক দেশ হিসেবে পাকিস্তান এ যাবৎকাল পর্যন্ত প্রায় 65 লক্ষ মানুষ হত্যা করেছে। বাংলাদেশ, বেলুচিস্তান, কাশ্মীর ও আফগানিস্তান পৃথিবীর ইতিহাসে এই নজির বিরল এবং যার অধিকাংশ মুসলমান। খুব সাংঘাতিক কিন্তু যে 65 লক্ষ একটা মুসলিম দেশ হিসাবে সেই মুসলিম দেশেই 65 লক্ষ মানুষকে হত্যা করেছে, সেই দেশের আমরা এখন দহরম মহরম, পাকিস্তানের এ আসছে সে আসছে, দেখলাম যে কি পাকিস্তানিরা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ থেকে শিক্ষার্থী নিতে চায়, তারা বিশ্ববিদ্যালয় খুলতে চায়। জাকির নায়েকের প্রসঙ্গ উঠছে, মানে আমরা কি সেধে এখন ইন্ডিয়ার সাথে একটা তিক্ত থেকে আরো তিক্ততর সম্পর্কে যেতে চাচ্ছি কিনা? মানে ইন্ডিয়ার সাথে এমন কিছু তো যুদ্ধাঙ্গ দিয়ে হয়নি, এমন কিছু অমীমাংসিত ঘটনা আমাদের নাই যে যেটা নিয়ে এখন যুদ্ধ পরিস্থিতি হতে হবে। যদি শেখ হাসিনা কে শেল্টার দেওয়াটা এই গভর্নমেন্টের হয়ে থাকে যে শেখ হাসিনাকে শেল্টার দেওয়া হয়েছে এই জন্য এই গভর্নমেন্ট ইন্ডিয়ার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার যে কোটি কোটি সমর্থক বা তার দলের যে কোটি কোটি সমর্থক তাদেরকে আগে বের করে দেয়, তাদেরকে বের করে দিয়ে তারপর ইন্ডিয়ার সঙ্গে একটা সুরাহা করে ফেলুন যে এই দেশ আওয়ামী লীগ বিহীন একটা বা শেখ হাসিনার সমর্থক বিহীন একটা দেশ, সেটা হলে একটা সমাধান হতো। কিন্তু সেটাও তো তারা মানে করতে পারবে বলে বা এখন শেষ সময় তাদের। যাক, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, জাগো বাঙালি জাগো, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সেটা কমেন্ট করেছেন আরো একজন। এরপরে কমেন্ট আছে কোথাও কেউ নেই, চলছে তো চলছে, চলমান অরাজকতার শেষ কোথায় কেউই হয়তো জানে না। দর্শক, আমরা অপেক্ষা করছি ব্লেজের সম্পাদক শোয়েব চৌধুরীর মূল্যবান মতামতের জন্য, এবং শোয়েব চৌধুরী তিনি আন্তর্জাতিক যোগাযোগ রাখেন সাংঘাতিকভাবে, আন্তর্জাতিক বিশ্লেষক, এবং তিনি পত্রিকা মেনটেন করছেন। তিনি রেগুলারলি দেশে এবং দেশের বাইরে বিভিন্ন টক শোতে অংশগ্রহণ করেন। আমরা শোয়েব চৌধুরীকে নিয়ে দ্রুতই আপনাদের সামনে আবার আমাদের টক শো, আমাদের এই শোটা যদি আমাদের শেষ করতে হয় কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, একজন বলছে আত্মিকা রহমান পূর্ণিয়া ভাই, আমার মনে হয় এই ইউনো সিলিন্ডার করেছে পাকিস্তানের কাছে, যেখানে দাঁড়িয়ে রয়েছে এভাবে বাপ যেমন সে বাপের সামনে দাঁড়ায়। এটা শোয়েব চৌধুরী, তিনি আপনি যে ভাষায় বলেছেন, শোয়েব চৌধুরী শালীন ভাষায় বলেছেন যে এটা হওয়ার কথা না। তো দর্শক, আমরা ওয়েট করছি, শোয়েব চৌধুরী নিশ্চয়ই জয়েন করবেন। আমার ধারণা তার এখানে হয়তো বিদ্যুৎ চলে এসছে। আমরা একটু এখানে অনুরোধ করবো যারা আছেন লাইনে একটু অংশগ্রহণ করার জন্য।
তো দর্শক, শোয়েব চৌধুরী জয়েন করছেন, কিছুক্ষণের মধ্যে জয়েন করছেন। আমি জানি যে আপনারা সকল দল মতের মানুষজন আমাদের চ্যানেল দেখেন, আমরা নিরপেক্ষ একটি বিশ্লেষণের দাঁড় করানোর চেষ্টা করি আপনাদের সামনে। তবে ক্ষণে ক্ষণে এমন কিছু ঘটনা ঘটে যে এই সরকারের এমন কিছু বিষয় সামনে চলে আসে যে বিষয়গুলো আসলে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে গেলে চোখ বন্ধ করে বলা যায় না। আপনি ইচ্ছে করলে পাকিস্তানের সঙ্গে এখন যে ঘটনাগুলো ঘটছে, আমাদের লাভ কি? মোটা দাগে যদি সরকারকে জিজ্ঞেস করেন যে আমাদের লাভ কি পাকিস্তানের সঙ্গে এত ইন্টিমেসি করে, পাকিস্তান আমাদেরকে কি দিয়ে উদ্ধার করবে? পাকিস্তান আমাদেরকে অর্থনৈতিকভাবে সমর্থন করবে? আর যদি সামরিক সমর্থন করে, সামরিক সহযোগিতা করে, তাহলে বলতে হবে যে আমরা কি যুদ্ধ বাড়াতে চাই? আমাদের তো যুদ্ধ ছাড়াই আমরা চলছিলাম, আমরা মিয়ানমারের সাথে যুদ্ধ পরিস্থিতি ট্যাকেল দিয়েছি। দর্শক, শোয়েব চৌধুরী আবার জয়েন করেছেন। শোয়েব ভাই, আপনার পক্ষ থেকে দর্শকদের সাথে আমি আলাপচারিতা চালিয়ে যাচ্ছিলাম, ধন্যবাদ আপনি আবার ফিরে এসেছেন। অসংখ্য কমেন্ট দর্শকদের, আপনারা তো হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছেন, দেশের জন্য কতটুকু ভালো করেছেন। দর্শক, আমি আপনার শোয়েব ভাই, আমি এই মন্তব্যটা একটু জবাব দিয়ে তারপর অনুষ্ঠানটা শুরু করি। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছি, আমরা কোনো রাজনৈতিক পার্ট হিসাবে বলিনি, আজকেও সত্য বলি, তখনও সত্য বলেছিলাম। আচ্ছা, একজন কমেন্ট করেছে শেখ হাসিনা আসবে। যাক, শেখ হাসিনা কোনো কিছুই ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কোনো মানুষই ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তার অসংখ্য ভুল ত্রুটি ছিল, তার উন্নয়নের কথা আমরা স্বীকার করি, আমরা বলি। তার একক হাতে দেশ চালানো, এই দেশের যত রকম সোজা বাংলায় আমরা যেগুলোকে কুতুব বলি, এই কুতুব মেনটেন করাটা উনি দেখিয়ে দিয়ে গিয়েছেন যে এই কুতুব তিনি মেনটেন করতে পারেন। কিন্তু এই করতে গিয়ে তিনি অনেকগুলো ভুল ত্রুটি করেছেন। আমরা এই ভুল ত্রুটিগুলো তখন যখন হতো, তারা তখন স্টিয়ারিং এ ছিলেন, ড্রাইভার ভুল করতো, রং সাইডে গাড়ি চালাতো, রং স্পিডে গাড়ি চালাতো, আমরা সেগুলোকে বলতাম এটা ঠিক না, এবং সেগুলো ঠিক ছিল না বলেই শেখ হাসিনা, সেগুলো শুনেন না বলেই শেখ হাসিনার কিন্তু এভাবে আকস্মিক পতনটা ঘটেছে। তিনি যদি তার দলের যারা ভালো মানুষ, ভালো রাজনীতিবিদ, তাদেরকে তিনি সাইড না করে দিতেন, তাহলে তার এই পরিণতি না হতে পারতো। তিনি যদি একটা ফেয়ার নির্বাচন দিতেন, যারা আওয়ামী লীগের লোকজন কমেন্ট করেন তারাও তো ঘরের ভেতরে দরজা আটকে টেবিল টকে না হলেও স্ত্রীর সঙ্গে অন্তত বলেন যে উচিত ছিল 18-তে বা 24-এ অন্তত নির্বাচনটা ভালোভাবে দিয়ে দেওয়া, তাহলে আওয়ামী লীগের এই পরিণতি হতো না। আমরা এই কথাগুলোই তখন বলেছি। শোয়েব চৌধুরী, আমরা যে ইস্যুতে ছিলাম, দর্শক আমাদের সঙ্গে আমি আবারও মনে করিয়ে দেই, আন্তর্জাতিক বিশ্লেষক এবং সাংবাদিক, খ্যাতিমান সাংবাদিক, ত্যাগী সাংবাদিক জনাব শোয়েব চৌধুরী, এডিটর ব্লিজ। আমরা ছিলাম কোন আগুন নিয়ে খেলছেন ইউনুস, পাক জেনারেলকে দেওয়া উপহারের মানচিত্র ভারতের সাত রাজ্য, ভারতের সাত রাজ্য দেখিয়ে পাকিস্তানি জেনারেলকে বাংলাদেশের মানচিত্র সহ বই উপহার দেওয়া হয়েছে। জনাব শোয়েব চৌধুরী, প্লিজ কন্টিনিউ।
তো আমি যেটা বলতে চাইছিলাম, ধন্যবাদ। আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে একটা সাময়িক বৈদ্যুতিক গোলযোগ দেখা দিয়েছিল। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে যার বিয়ে তার পাড়ার লোকের ঘুম নেই, যার বিয়ে তার খবর নাই। তো নির্বাচন তো দিবে এই ইউনূস প্রশাসন, তাদের তো নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছে নেই। আর নির্বাচন, আপনি যেটা বলছিলেন যে বিএনপি নির্বাচন চায়, আমি খুব বিনয়ের সাথে জানতে চাইব, বিএনপি কি আসলে নির্বাচন চায়? বিএনপিও নির্বাচন চায় না। আমার কাছে এমন তথ্য আছে, নির্ভরযোগ্য তথ্য, যে যদি নির্বাচন হয় বিএনপির অসংখ্য ত্যাগী নেতাকর্মী যারা আওয়ামী লীগের 15 বছরে নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, মামলা শিকার হয়েছেন, এনাদের অনেককেই এই নির্বাচন যদি হয় সেখানে ওনাদেরকে দলীয় মনোনয়ন দেওয়া হচ্ছে না। বিএনপি তো এখন তার এই 300 আসন এর বড় একটা অংশ কিছু দলের কাছে ছেড়ে দিতে চাচ্ছে। আবার কিছু মনোনয়ন খুবই অত্যন্ত অবাকভাবে আমাদের চেনা পদ্ধতিতেই, অতীতেও আমরা এগুলো দেখেছি, যাকে বলা হয় মনোনয়ন বাণিজ্য দেয়া হচ্ছে। তো একটা দল 15 বছর ক্ষমতায় আসতে পারেনি, সুযোগ পেয়েছে, এখনো একই কায়দায় তার ত্যাগী নেতাকর্মীদের অবহেলা করছে, অবজ্ঞা করছে, ওই আগের মতো সবকিছুই। তাহলে আপনি এদের কাছ থেকেই ভালো কিছু কেন আশা করবেন? কোনো কারণ নাই। আজকে আপনি আমরা সবাই আওয়ামী লীগের 15 বছরের সমালোচনা করছি সঙ্গত কারণে, কারণ আওয়ামী লীগের 15 বছরে যেটা হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কিন্তু এখন যারা ক্ষমতায় আসবে, নির্বাচন যদি হয়, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরা এর চাইতেও খারাপ কিছু করবে, কারণ অতীতে ওরা এটা করেছে। এবং এখন যখন মনোনয়নের সময় আপনি তাকিয়ে দেখুন, বিভিন্ন নির্বাচনী এলাকায় বিএনপির নিবেদিত প্রাণ নেতা কর্মী, আমি কারো নাম উল্লেখ করব না, ওনারা মনোনয়ন পাচ্ছেন না। এই হলো অবস্থা। তো আমি যে আপনার গত প্রোগ্রামে বলেছিলাম যে আমরা একদল রাজনৈতিক দুর্বৃত্তের কবলে পড়েছি। একদিকে রাজনৈতিক দুর্বৃত্ত, অন্যদিকে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইউনূস এবং অন্যরা, মাঝখানে আমরা অসহায় জাতি, 18 কোটি বা 17 কোটি মানুষ, আমরা অসহায়। আমাদের সামনে রাস্তা কি? মুক্তির পথ কোথায়? মুক্তির পথ আমরা তো খুঁজবো, যে সেই পথ খোঁজার সুযোগ তো থাকছে না।
যেটা বলছিলাম যে ভারতের সঙ্গে পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে এবং পাকিস্তান তো চাই। আপনি যেমন বললেন যে পাকিস্তান এদের জেনারেলরা এরকম আছেন, পাকিস্তান তো ঘোষণাই দিয়েছে যে এরপরে পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হবে ইস্টার্ন ফ্রন্ট থেকে, মানে ওরা বাংলাদেশ থেকে যুদ্ধ শুরু করবে। তাহলে তার কিছুদিন আগে, এটাও আপনি জানেন।
দর্শক, আবারও দুঃখিত, আবারও দুঃখ প্রকাশ করছি। জনাব শোয়েব চৌধুরী, এডিটর ব্লিজ পত্রিকার, তিনি বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমরা শেষ করতে চাই আজকের অনুষ্ঠান এখানেই, যে আমরা পরবর্তীতে রাত 11টায় মেজর আখতারুজ্জামান রঞ্জনকে নিয়ে আমরা অনুষ্ঠানটি আয়োজন করব এবং শোয়েব চৌধুরী যদি আবার সময় পান আমরা জানার চেষ্টা করব আমেরিকার সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক কেমন আছে, কোন পর্যায়ে আছে, এবং এই যে ভারতের, যেহেতু উনি বিভিন্ন পত্রপত্রিকায় কথা বলেছেন, বিভিন্ন মিডিয়ায় কথা বলেছেন, ভারতের দিক থেকে কোনো রিয়েকশন তিনি জানতে পেরেছেন, মানে সরকারি পর্যায়ে কোনো রিয়েকশন। কারণ এর আগে একজন দর্শক বলেছেন, বিশিষ্ট সাংবাদিক জনাব শোয়েব চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর আগে এই সরকারের পক্ষ থেকে এই ধরনের একটি ম্যাপ ফেসবুক পোস্টে একজন উপদেষ্টা দিয়ে আবার সেটি সরিয়ে নিয়েছেন। এখন এই বইয়ের ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা পাওয়া যায় কিনা এইটা আমরা জানার অপেক্ষায় থাকবো, এবং বিষয়টা আসলে কি, আমাদের কূটনীতি কোন পর্যায়ে যাচ্ছে, কোন দিক যাচ্ছে, সেটা আমরা বোঝার চেষ্টা করব। আপাতত দর্শক আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও শোয়েব চৌধুরীর সাথে নিশ্চয়ই আমরা যুক্ত হওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।